Hey everyone, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একদম দিদির এপাশ থেকে স্টার্ট করলাম ভিডিও। তো দিদি এখন রান্না করছে, দিদিকে আমি পরে দেখাচ্ছি। হাতে নিয়ে নিয়েছি সেফটি পিন, আর সেফটি পিন কেন নিয়েছি সেটা আশা করছি তোমরা আমার থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো। তো এখানে রয়েছে যে গেড়ি, আমি ঢাকনা দিয়ে এখানে রেখেছি এখন আপাতত, তার কারণ অনেকক্ষণই নিয়ে এসেছে, ছাড়ানো হচ্ছিল না ঘরে, যেহেতু আরও রান্না বান্না, আরও সকালবেলায় টিফিন টিফিন বানানোর কাজ ছিল। সিনু স্কুল থেকে আসছিল যখন, তখনই কিনে নিয়ে আসছে সিনু আর সিনুর পাপা। তো সিনু এখানে দেখো নিজেই এখন কাজ করতে আরম্ভ করে দিয়েছে, ও নাকি গেড়ি ছাড়াচ্ছে। তো গেড়িকে সান্তালি ভাষায় রকই বলে, তো আমরা গেড়িটা কম বলি, রকইটাই বেশি বলি, তাই তো সিনু? হুম, তুমি পারছো ছাড়াতে? ও খালি সেই মুন্ডুটাই খালি বার করছে, আর একদম পারছে না ও। আমাদের পুকুরে আগে এতই গেড়ি ছিল যে খালি আমাদেরই বাড়ির কেন, আরও আশেপাশের মানুষজন যখন তখন আসতো আর কি, গেড়ি নিয়ে যেত, মানে তারাই তুলে তারা নিয়ে যেত আর কি। কিন্তু এখন যাই হোক, এখন আর একটাও পুকুরে গেড়ি নাই। তো হচ্ছে পুকুর একবার মানে ইসে করেছিল, মানে পুকুর শুকনো করেছিল, তারপর থেকে ওই বিষ টিষ দিয়েছে, ওই জন্য এখন আর গেড়ি টেড়ি এখন নাই বলতে গেলে। নইলে আগে থাকতো আমাদের এখানে কচ্ছপ, তারপর জ্যান্ত মাছও অনেক থাকতো, তারপর গেড়ি থাকতো, আর ঝিনুক যেগুলোকে সান্তালি ভাষায় সুতি বলে,
আমাকে ঝিনুক অনেক পছন্দ।
তো সেগুলো সবই থাকতো, কিন্তু এখন আর নেই। তো দিদিকে দেখো আজকে জামার উপর জামা পরে রান্না করতে বসে পড়ছে। ওর দুঃখ হচ্ছে ওর নাকি আলু শেষ হয়ে গেছে, ওই জন্য সকালবেলা কাঁদতে ছিল। হ্যাঁ দিদি, আলু শেষ?
শেষ হয়ে গেছে।
আর উনানটা তো জ্বলেনি, নিমে গেছে। ফু দিয়ে দিয়ে জ্বালাও আগে, ধোঁয়া হচ্ছে, তরকারি গন্ধ করবে। তো আলু যেহেতু শেষ হয়ে গেছে, সকালবেলা কাঁদতে ছিল, আর কাঁদার রিজনও আমি বুঝতে পারছিলাম না। তারপর যখন জিজ্ঞাসা করি, ও আলু শেষ হয়ে গেছে বলে ওই জন্য কাঁদছে। মানে তো কাঁদার কি আছে, বললেই হয় যে আলু শেষ হয়ে গেছে। তো বাচ্চাদের মধ্যে একদম ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে আরম্ভ করে দিয়েছে। তো বলছে বলে আমার জীবনটা কি হচ্ছে দেখ, তারপর গাল দিবি। তো লিচু গাছে এবারে সত্যি অনেক লিচু, মানে এবারে মানে প্রচুর লিচু ধরবে গাছে দিদির এপাশে। তো গোটা চারদিকে খালি ফুল, আর দেখো ছোটো ছোটো এখানে ফলও ধরছে, দেখা যাচ্ছে কি? আমি ব্যাক সাইড করে তোমাদের দেখাচ্ছিলাম। তো এই যে, তো এই যে দেখো দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট, এই তো দেখো সবুজ সবুজ ফলও ধরেছে, এবারে মানে প্রচুর লিচু হবে। বাজে সাড়ে এগারোটা, বেশি কথা না বলে এবার ঝটপট করে গেড়িগুলোকে বেছে নিব। আর আমি যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম, আমি একদম গেড়িই বাছতে পারতাম না। আর আমাদের এখানে তো সেই সময় আর কি, মানে সেই রকমই আমাদের যে আর্থিক অবস্থাও ছিল, তো সেই মুহূর্ত সেই সময় আর কি ভালো ভালো ডেলি ডেলি মাছ মাংস খাওয়ার মতো সেই রকম ছিল না, মানে সামর্থ্য হয়তো ছিল না। তবে হ্যাঁ, তখন ওই পুকুর থেকে গেড়ি টেড়ি তুলতাম, শাক টাক তুলতাম আমাদের পাশে, আর পাঁচটা মানুষ যেরকমভাবে তাদের সংসারের মানে করতো আর কি, ওইরকমই করতাম। কিন্তু সময়ের সাথে সাথে আজ এতটাই আমরা ব্যস্ত হয়ে গেছি যে গেঁড়ি টেড়ি এইসব গুড়ানো তো অনেক দূরের কথা, মানে সামান্য বাজারটুকুও যাওয়ার সেরকম চট করে সময় হয় না, যেহেতু সুনীলের ডিউটি থাকে, আর আমিও আমার কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকি, বাড়ির কাজ বাজ সেরে তারপর নিজের ভিডিওর কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত থাকি। তো চলো ঝটপট করে এবারে গেড়িগুলো বাছা যাক। এই অতগুলো নিস না, নষ্ট করিস না সিনু।
অনেক এইটা
দিদিও বসছে হেল্প করতে, আমি ওকে বলছি যে আমি তোকে তোমাকে খোলগুলো ছাড়িয়ে দিচ্ছি, আর ও খালি এই যে মুখগুলো যে থাকে ওই মুখগুলো ছাড়িয়ে এর মধ্যে রাখতে বলছি। তো আজকে দুজন মিলে কাজ করছি যেন তাড়াতাড়ি হয়।
না তিনজন।
দিদি আম এই ইসিন দাঁড়ে আমরা কই বাবা সব জানে দিদি।
এদিকে আমি হুম
তো চলো ওর তাড়াতাড়ি হয়ে যাবে, আমাকে এবার রেস্ট লাগিয়ে তাড়াতাড়ি করে কাজ করতে হবে। দাঁড়া তোকে দিচ্ছি আমি।
আমি আর করবো না, এটাই আমারটা, আমি আমারটা করি আর তোমারটা করি।
তো হয়ে গেছে এখন আমাদের গেড়ি বাছা। এখন এই যে খোলাগুলো ফেলতে যাচ্ছি, আর দেখো গেড়ি বাছতে বাছতে আমার চুল খুলে পুরো একদম পাগলি হয়ে গেছি। তো সজনা গাছে না সজনা ডাঁটাও ধরছে অনেক, ওগুলো পারতে হবে এখন। এখন পারবো না, কালকে পারবো। অনেক সুন্দর সুন্দর হয়েছে। যাচ্ছি জঙ্গলের মধ্যে, আরে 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 কাঁটার মধ্যে জামা লেগে যাচ্ছে। ওটার সাথে সাপ টাপ থাকবে নাকি, ঢুকে যাচ্ছি জঙ্গলের দিকে। ওগুলো একটু দূর করে ফেললাম, তার কারণ পুরো একদম মানে শুকিয়ে গেলে না, মানে ওগুলো ভিতরগুলো যখন পচে যাবে প্রচণ্ড পরিমাণে গন্ধ ছাড়বে পচা পচা, ওই জন্য দূর করে ফেললাম। দিদি দুটা জামা না পরে একটা জামা পরো, গরম লাগছে তো, একটা পরো, দুটা জামা পরছে আজকে। তো চলো এখন গেড়ি টেড়িগুলো ধুই, তারপর এখন রান্না করার পালা। এখন শিনু খাবে নিমকি, আর আজকে রান্না হবে গিয়ে টমেটো দিয়ে ডাল আর গেড়ি গেড়ি আলুর তরকারি। নিমকি নিমকিগুলো কিন্তু টেস্টি খেতে। তো এখন আমি আগে সবার ডালটাকে এখন সিদ্ধ হতে বসিয়ে দেবো প্রেশার কুকারে। আর দিয়ে দিয়েছি এখন টমেটো, আর দিয়ে দিলাম হলুদ আর নুনটা। আমি একবারে যখন সেদ্ধ করি না তখনই একবারে দিয়ে দিই। অনেকে আছে যে ফোড়ন দেওয়ার সময় দেয়, কিন্তু আমি আগেই দিয়ে দিই, খালি ফোড়নটা পরে দিয়ে ডালটা ঢেলে দিই। তো এখন এই ডালটা বসিয়ে দিই, তারপরে আমি এই গেঁড়িগুলোকে ধুবো। তখন গেঁড়ি ধুতে না একটুখানি টাইম লাগবে, যেহেতু আমি একটু নুন দিয়ে চটকাবো সেই জন্য। হচ্ছে কি গেঁড়িগুলোকে ধুবো, তো একটু বড় সাইজের জায়গায় ঢেলে নিচ্ছি, নইলে আমার না একটু চটকাতে মানে অসুবিধা হবে। এরপরে এটা অনেকেই করে, আবার অনেকে করে না। আমি আগে করতাম না, তবে এখন করি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন, একটু বেশি করে নুনটা দিচ্ছি। নুনটা দিলে মানে এই যে এর ভেতরে যে একটা মানে এই যে এরকম যে থাকে মানে পাক পাক বিষয়টা যেটা থাকে, ওটা ঠিক মানে ওটা ধুলে পরে মানে ঠিক হয়ে যায়। অনেকে আছে শোল মাছ মাগুর মাছকেও এরকম করে ধুয়ে, মানে জ্যান্ত মাছ যেগুলো থাকে সেগুলোকে এরকমভাবেই ধুয়ে দেখি। তো এই যে এটাকে দেখো এরকম যখন করবো না পুরো পাকের মতো একদম হয়ে যাবে। এই যে জিনিসটা দেখা যাচ্ছে কি পুরো এরকম হয়ে যাবে। তো ধুলে পরে পুরো এটা একদম ফ্রেশ হয়ে যাবে এই মানে এই পদ্ধতিতে ধুলে। সেটা আমি আগে জানতাম না, তারপরে আমি এখন জানি, সেই জন্য আমি এখন ট্রাই করি। তো চলো এটাকে ভালো করে চটকে তারপর এখন ধুয়ে নেবো।
তো হয়ে গেছে এখন আমার গেড়িগুলো ভালো করে ধোয়া। তারপর দেখো ধোয়ার পরে কত সুন্দর ফ্রেশ একেবারে লাগছে, তাই না? আরে হলো গিয়ে রান্না করার পালা। তো গেড়িটাকে আমি সবার প্রথমে এমনি না এমনি এই সে কড়াই, ঠান্ডা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। জল থাকে সাদা রঙের, সাদা মতো যে জলটা বেরাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ হালকা হালকা। তো এই জলটাকে ফার্স্টে আমি একটু মেরে শুকনো করে নেবো, আর এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। ফোনটাকে একদম মুখের সামনে ধরেছিলাম, তো ওটাকে একটুখানি হালকা হালকা করে ভাজা করে নেবো। এখন তেল দিব না, খালি এমনি শুকনো কড়াইয়ের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে নেবো, এই জলটা যেটা রয়েছে সেটা যেন শুকিয়ে যায়। আর রেসিপি যেটা সেটা হচ্ছে কি আমি এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি না, নইলে ডেলি লাইফস্টাইল ব্লগের মধ্যে অনেকটা বড় হয়ে যাবে। এই ভিডিওটা মানে সে রকয়ের মানে গেড়ির যে তরকারি সেটা আমি কোনো শর্টসের মধ্যে অবশ্যই শেয়ার করব। সন্ধ্যে সাতটা, তারপরে ভিডিওটা কন্টিনিউ করিনি। আর এখন আমরা খাবো ফুচকা। সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়ার পরে বাবরে অন্ধকার পুরো একদম ভূতের মতো দেখাচ্ছে আমাকে। তো এখন এবার ফুচকা খাওয়া হবে সিনু আর আমার, আর সুনীল চলে গেছে ফুচকা দিয়ে।
আর আমার দাঁত ভাঙা।
হ্যাঁ, সিনুর দাঁত নড়ছে। সিনু এবার হচ্ছে কি আমাদের বুড্ঢা বাবা হয়ে যাবে, ফোকলা বাবা, তাই তো? আবার দাঁত, সিনুর কি হয়েছে বলছি, ওর এখনো মানে সামনে, এখানে সামনে বলি, এই নিচের দিকের দাঁতটা মানে এখনো ওর নড়ছে, এখনো মানে দাঁতটা পড়েনি, তার আগেই ওর আরেকটা দাঁত বেরিয়ে গেছে নিচের দিকে। না জানি ওর আমার মতো না দাঁত আবার হয়ে যায়, তার কারণ আমারও এরকম ছোটোবেলায় হতো, মানে একটা দাঁত আমার না নড়তে নড়তে আরেকটা দাঁত বেরিয়ে যেত। তো অনেকে রয়েছে আমার দাঁত, অনেকেই রয়েছে ভালোবাসে, অনেক পছন্দ করে যে দিদি তোমার হাসি সুন্দর, এই সুন্দর, অনেকেই বলে। আবার কিছু কিছু মানুষ রয়েছে, হ্যাঁ তোমার দাঁতের এই করো, তোমার দাঁতের সেই করো, দাঁতগুলো কি বিচ্ছিরি, নানান রকমের গালাগালি করে। যারা ভালো বলো না কেন তাদেরকে সত্যি অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ যে আমার যে ন্যাচারাল যেই জিনিসগুলো সেগুলোতেই তোমরা আমাকে ভালোবাসো। আর আমিও সবসময় দেখো সিম্পলের মধ্যে নিজেকে রাখার চেষ্টা করি, এই না যে যতটুকু যেটা আমি না তার থেকেও বড় বড় করে কিছু দেখাবো তোমাদের, বা তার কারণ সেই রকমের আমার ইচ্ছা নেই যে আমি যতটুকু আমি যতটুকু পারি, যতটুকু জানি, আমি নিজে যেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করি। অনেকে যেমন বলে যে একটা ড্রেস পরে কেন সবসময় সে ব্লগ ভিডিও করো, তো হ্যাঁ আমি বাড়িতে যেমন থাকি এটা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, আর আছি যেই সময় আমি চলছি তো সেই সময়টাই তোমাদের দেখাচ্ছি। এটা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, এটা আমার রিল না, এটা আমার রিয়েল লাইফটা তোমাদের সাথে দেখ শেয়ার করছি। তো যাই হোক, দাঁতের কথা যেটা বলছিলাম, তো যারা যারা খারাপ বলো আর কি তাদের বলি যে তোমরা হয়তো তোমাদের মানসিকতা ভীষণ পরিমাণে নিম্ন মনের মানসিকতার মানুষ তোমরা, নইলে এরকম নেগেটিভ কমেন্ট করতে পারো না আমার দাঁত সম্পর্কে। তার কারণ দেখো এই দাঁতগুলো এরকম তো না যে আমি নতুন করে এরকম মানে করেছি, অনেকেই রয়েছে আজকাল প্লাস্টিক প্লাস্টিক সার্জারি করে, এ করে সে করে, নানান রকমের করে আর কি। তো এগুলো তো আমার কিছুই না, আমি এরকম মানে আলাদা করে তো কিছু করিনি, যা আছে না কেন ওগুলো আমার ভগবানের দান, এগুলো আমাকে ভগবান দিয়েছে। অনেকেই বলো যে হ্যাঁ তোমার দাঁতগুলো এরকম, আগে দাঁতগুলো ঠিক করো, মানে ডেন্টিস্টের কাছে গিয়ে তারপরে ভিডিও বানাতে এসো। তো দেখো আমার দাঁতগুলো এরকম বলে এই না যে আমার ভিডিও বানানোর ইচ্ছা নেই বা শখ নেই, যে অনেক মানুষ তো কিছু বলার নেই এইসব নিম্ন মানসিকতার মানুষদের। তো যারা বলার তারা বলবে, এদের কথায় কান দিলে চলবে না। প্রথম প্রথম না ভিডিও কোনো আপলোড করার আগেই আমার ভীষণ পরিমাণে ভয় লাগতো যে না জানি আমার দাঁত সম্পর্কে মানুষ কি বলবে, না জানি আমাকে নিয়ে কি বলবে না বলবে, এগুলো আমি প্রচণ্ড পরিমাণে ভাবতাম। কিন্তু এখন সত্যি কথা বলতে ভাবা ছেড়ে দিয়েছি, যে বলার সে তো বলবেই। তো আমি আমার দাঁত নিয়ে ভীষণ পরিমাণে হ্যাপি। আমি নিজে মনে করি যে আর পাঁচটা যে মানুষের দাঁত তাদের থেকে আমি সত্যিই আলাদা। আমি একদমই মানে আমার দাঁতের যে স্টাইলটা সেটা সত্যি আলাদা। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আমার এই দাঁত নিয়ে দাঁতকে পছন্দ করে, মানুষ ভালোবাসে। তবে কোনো ওয়ান পার্সেন্ট মানুষ আছে যারা আমাকে এই দাঁত সম্পর্কে নানান রকমের খারাপ খারাপ মন্তব্য করে। তো আমার সত্যি কথা বলতে আমি যখন আমার এখন আর খারাপ লাগে না। প্রথম প্রথম হয়তো এই জিনিসটা নিয়ে খারাপ লাগতো, ভিডিও আপলোড করার আগে ভাবতাম যে মানুষ কে কী কমেন্ট করবে, কী কমেন্ট আসবে, কে কী বলবে। কিন্তু এখন এরম না, এখন আমি যেখানেই যাই না কেন, যে ধরো কারোর সাথে ধরো দেখা হলো আমার কোনো ফ্যামিলি মেম্বারের সাথে, বলবে দিদি একটা তোমার সাথে ফটো তুলতে চাই। তো আমি তার সাথে জাস্ট এমনি নর্মাল মুখ বন্ধ করে যদি একটু হেসে ফটো মানে মানে পোজ মানে ফটো তুলি আর কি, সেই বোন বলো বা দিদি বলো বা যেই হোক ভাইটাই ভাই দাদারা যেই থাকুক না কেন, তারা বলবে যে দিদি তুমি একটু স্মাইল করো না, তার কারণ তোমার স্মাইল দেখেই আমরা তোমাকে ফলো করি। তাই এতেই বোঝা যায় যে মানুষ আমাকে এই দাঁতের জন্য বেশি ভালোবাসে নাকি এই দাঁতের জন্যই আমাকে বেশি মানুষ অপছন্দ করে। তো এতেই আমি বুঝতে পারি। তো চলো এবারে ফুচকা খাওয়ার পালা। এখন সিনুর আর আমার কম্পিটিশন হবে, তাই তো সিনু?
হ্যাঁ, আমি তো সাতটা।
দেখো সিনু হচ্ছে গিয়ে মানে আমাদের রুমগুলো যেহেতু অনেকটা বড়, আর এখনও সেরকমভাবে মানে সবকটা রুমকে এখন আমরা সেরকমভাবে সাজাইনি, যেহেতু আমাদের বাড়ির কাজ এখনও পুরো অনেকই অনেকই বাকি রয়েছে। বলতে গেলে পুরো বাড়ির এক প্রত্যেকটা রুমেরই অনেক অনেক কাজ বাকি আছে। তো সিনু কি করে দেখো, সেই জন্য আমাদের এখন জিনিসপত্রও কম রয়েছে। সেই পাশে বাথরুম আছে, কিন্তু বাথরুমের দরজা তো এনি টাইম বন্ধই থাকে। আর এত বড় রুম যেহেতু, ও সারাদিন ধরে দেখো টিভি দেখছে, এই পাশে কিন্তু এই যে টিভি চলছে। আমি এখন ব্লগ বানাচ্ছি বলে ওই জন্য টিভিটা একটুখানি ইসে করা রয়েছে, ওটাকে কি বলে সাইলেন্ট মোড, মিউট মিউট করা আছে।
হ্যাঁ, এই দেখো বন্দুক।
হুম চলছে এখানে এই যে এরকম গাড়ি টাড়ি রেখে দিয়েছে। সেই যে এই যে এই সিঁড়ির পেছন দিকে দুটো সাইকেল রয়েছে, সাইকেলও এই ঘরের মধ্যে যখন তখন চালাতে আরম্ভ করে। আর এখন দেখো বল খেলছে। আজকে দেখো আমার মুখের অবস্থা, তার কারণে মন মেজাজ জানো আজকে কেন আমি জানি না। তোমাদের সাথে ব্লগ করি আমি হাসি খুশি মুডে, কিন্তু জানো তো অনেক কিছু মনের মধ্যে না দুঃখ কষ্ট থাকে, যেগুলো হয়তো চট করে তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারি না। আর জিনিসটা হয়তো দেখো আমি আমি এখন ভিডিও বানাচ্ছি, যে ভিডিওর মধ্যে বলছি এরকম না, এমনি রিয়েল লাইফেও সব জিনিসটা সবসময় শেয়ার করা উচিত না মনে হয়, যে কিছু কথা মনের মধ্যেও রাখতে হয়। তারপরে সবটা যদি শেয়ার করে দিলাম সেটাও আবার উচিত না। তো সবসময় জানো তো হাসি মুখে আমি থাকার চেষ্টা করি, কিন্তু জানো তো অনেক কিছু মাথার মধ্যে, এই মাথাটার মধ্যে প্রচণ্ড পরিমাণে মানুষের প্রেশার, যে না জানি এই মানুষটার জন্য আমি কোনোদিনও কিছু করতে পারবো কি না, এই মানুষটাকে ভালো রাখতে পারবো কি না, এইসব জিনিসগুলো সবসময় মাথার মধ্যে ঘোরে।
আর আর আমার দাঁত দেখো, আমার দাঁত ভেঙে যাচ্ছে।
দেখি দাও দাঁতটা, তা দাঁত নড়িয়ে দেখাচ্ছে এখন, দেখছো? দেখ পাগলা বুড়া। খাও না, একটুখানি জল দিয়েছি তো।